ভাই কি পরিমাণে বোকাচোদা হইলে হয় সাপোজিটর খাইতে কয়। হালাই মনে হয় জানে না সাপোজিটর কিভাবে ব্যবহার করতে হয়। ওরে কেউ দেখাই দিয়ে আসে যে সাপোজিটর কোন জায়গায় দিয়ে দিতে হয় এবং কিভাবে দিতে হয়। ভাই তুই অন্যজনের খাবার খাইতে কোস, অন্যান্য জিনিস খাইতে কোস, ভালো কথা, তুই যে সাপোজিটর খাইতে কবি এটার কোনো মানে আছে রে ভাই? সাপোজিটর ব্যবহার করে, এটা খায় না কেউ। তারপরও যদি তুই কই যে সাপোজিটর খাইতে, তাইলে মাঙ্গির পুত তুই খায়া মানুষের দেখাই যায় সাপোজিটর খাইছি, খাইলে কি হয় আর কি না হয়, মাদার বোর্ড। ভাই কি পরিমাণে বোকাচোদা হইলে হয় সাপোজিটর খাইতে কয়। হালাই মনে হয় জানে না সাপোজিটর কিভাবে ব্যবহার করতে হয়। ওরে কেউ দেখাই দিয়ে আসে যে সাপোজিটর কোন জায়গায় দিয়ে দিতে হয় এবং কিভাবে দিতে হয়। ভাই তুই অন্যজনের খাবার খাইতে কোস, অন্যান্য জিনিস খাইতে কোস, ভালো কথা, তুই যে সাপোজিটর খাইতে কবি এটার কোনো মানে আছে রে ভাই? সাপোজিটর ব্যবহার করে, এটা খায় না কেউ। তারপরও যদি তুই কই যে সাপোজিটর খাইতে, তাইলে মাঙ্গির পুত তুই খায়া মানুষের দেখাই যায় সাপোজিটর খাইছি, খাইলে কি হয় আর কি না হয়, মাদার বোর্ড।